ব্লাড অনেক বেরিয়েছে, ওনার এবি নেগেটিভ রক্তের প্রয়োজন এবং এটা এতটাই রেয়ার যে আমাদের ব্লাড ব্যাংকে পর্যন্ত নেই।
ওর নিজের সন্তানই রক্ত দেবে, আমাদের অনু।
আমি রক্ত দিতে পারবো না।
ওনাকে বাঁচানোর শুধু একটাই আশা দিদা, আর সেটা আমি।
এমন ভাবে বলছো যেন তোমার আর ওর রক্ত এক।
আমার আর ওনার রক্ত একই দিদা। ডাক্তারবাবু,
মিছরি রক্ত দিয়েছে তো?
ও ভালো হয়ে যাবে তো?
ওনার অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু এখন বিপদমুক্ত হয়েছে।
ভগবানের অশেষ কৃপা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ডক্টর।
ধন্যবাদ যদি জানাতেই হয় তাহলে মিছরিকে জানান। এটা তো খুবই ভালো হয়েছে যে ওনার আর পেশেন্টের ব্লাড গ্রুপ মিলে গেছে, তাহলে এবি নেগেটিভ ব্লাড খুব সহজে পাওয়া যায় না।
ভগবান আমার প্রার্থনা শুনেছে। ঠাম্মি, বাবা ঠিক হয়ে গেছে। ডাক্তারবাবু, আমি কি দেখা করতে পারি?
হ্যাঁ, দেখা করতে পারবেন, কিন্তু এখন নয়, এখন ওনার রেস্টের প্রয়োজন।
ডাক্তারবাবু, মিছরি ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সুস্থ আছেন। ওনাকে অন্য রুমে শিফট করা হচ্ছে। Excuse me.
হে দেবী মা, বিপদ এসেছিল, তোমার আশীর্বাদে কেটে গেছে।
হ্যাঁ, ঠিক বলেছিস, কিন্তু মায়ের আশীর্বাদ এত সহজে পাওয়া যায় না, সেটা পাওয়ার জন্য চেষ্টা করতে হয়। আর পূর্ণিমা, তোর আর তোর পরিবারের জন্য মিছরি সেই চেষ্টাটা করছে। আমার তো মাঝে মাঝে মনে হয় যে এই পরিবারের মেয়ে অনু নয়, ওই মিছরি, ওই মিছরি, ওই মিছরি।
এটা নিশ্চয়ই জানো যে খাবার নিজের থেকে মুখে গিয়ে ঢোকে না, হাতে করে খেতে হয়।
অর্জুন, আঙ্কেল কেমন আছেন?
আঙ্কেল একদম ঠিক আছে। আগে তুমি এটা খেয়ে নাও, না হলে তুমি অসুস্থ হয়ে পড়লে নতুন ঝামেলায় পড়ব।
মিছরি, সেদিন তুমি ঠাম্মির প্রাণ বাঁচিয়েছিলে, আর আজকে আঙ্কেলের। তোমার এই উদারতার সামনে thank you শব্দটা খুবই ছোট মিছরি, কিন্তু তাও thank you. আজ তুমি প্রুভ করে দিলে রক্তের সম্পর্ক থাকুক বা না থাকুক, মানুষের মধ্যে অনেস্টি থাকা উচিত, মনুষ্যত্ব থাকা উচিত। কারণ মনুষ্যত্ব থাকলে রক্তের সম্পর্কের প্রয়োজন পড়ে না।
অহংকারী অবস্থি, এটা আপনিই তো? একটা সময় ছিল, আপনার মনে আছে, এই হসপিটালেই আপনি একটা মেয়েকে রক্ত দিতে অস্বীকার করেছিলেন। প্লিজ ব্লাড দিয়ে দিন।
I am sorry, আমি ব্লাড ডোনেট করব না।
আর আজ দেখো, মনুষ্যত্বের রং রক্তের রঙের থেকেও গাঢ়। আপনার তো বেশ এক্সপিরিয়েন্স আছে। কি ভাবছেন?
আসলে আঙ্কেলের ব্যাপারে ভাবছিলাম।
আঙ্কেল, কি হয়েছে? কোনো প্রবলেম হচ্ছে নাকি? এক্ষুনি তো আপনি বলেন উনি ঠিক আছেন। কি হলো তাড়াতাড়ি বলুন।
আসলে আমি এটা ভাবছিলাম যে ওনাকে তোমার রক্ত দেওয়া হয়েছে, তাই এরকমটা হবে না তো যে উনি তোমার মতো এক্সট্রা বখাটে বা ঝগড়ুটে হয়ে উঠলেন।
অর্জুন, আপনিও না।
ইজি ইজি, এখন আর ঝগড়া করতে হবে না, আগে কিছু খেয়ে নাও তুমি। তুমি এতটা উইক নও, নিজের হাতে নাও আর চুপচাপ খাও।
ডাক্তারবাবু, আমাদের অনুর খুব লেগেছে, প্লিজ ওকেও একটু চেক আপ করুন।
আমি নার্সকে বলে দিচ্ছি ব্লাড টেস্ট এখনই করে দেবেন, ঠিক আছে?
আচ্ছা।
পূর্ণিমা, মিছরিরও শরীর ভালো নয়, ওকেও একবার জিজ্ঞেস কর। যা।
যার উদ্দেশ্য খারাপ হয় দিদি, তার শরীর ঠিক থাক বা না থাক আমার কিচ্ছু যায় আসে না। তাছাড়া অর্জুন গেছে তো ওকে দেখতে, তাহলে আমি দেখে কি করব?
কেন? যা গিয়ে ওকে ধন্যবাদ দে। ভগবানের কাছে মাথা নত করিস, ডাক্তারের কাছে হাত জোড় করিস, আর যে মানুষটা তোর রোজোর প্রাণ বাঁচিয়েছে নিজের রক্ত দিয়ে, তোর বিদ্যার পরিবার বাঁচিয়েছে, তাকে ধন্যবাদ জানাতে আর মাথা নত করতে লজ্জা করছে তোর?
অন্নপূর্ণা অবস্থি ভাঙবে কিন্তু মচকাবে না।
আচ্ছা, কাঠ নাকি যে ঝুঁকতে পারবি না? তাহলে ঠিক আছে, নিজের হাতে গিয়ে আশীর্বাদটুকু কর।
অনাথের ভাগ্যে অবহেলাই থাকে দিদি, আশীর্বাদ নয়।
অর্জুনও তো অনাথ।
তাহলে ওকেও আশীর্বাদ করিস না?
থামো তুমি দিদি, অর্জুন অনাথ নয়। যেদিন আমি ওকে আমার বাড়িতে নিয়ে এসেছিলাম, অনেক সম্পর্ক জুড়ে গেছিল ওর সাথে। অনাথ শব্দটাও জীবন থেকে মুছে গেছে। অবস্থি পরিবারের উত্তরাধিকারীও।
আরে মিছরিও তো অর্জুনের বউ হয়, অশ্বিনের বৌদি, আর এই পরিবারের বৌমা। বৌমা।
না দিদি, ওই মেয়েটা অর্জুনকে ফাঁসিয়েছে, আমার অনুর অধিকার কেড়ে নিয়েছে। আমি ওকে কোনোদিন বৌমা মানব না। আমার কাছে ও পর আর পরই থাকবে।
Thank god, না হলে তো আমার মনে হয়েছিল সবাই এখন মিছরির গুণগান করবে।
কে জানে কার রক্ত শরীরে।
পূর্ণিমা, ভুলে যাস না, ব্রজ আর মিছরির শরীরে একই রক্ত বইছে, বুঝেছিস? কিছু বলার আগে একবার ভাব যে কাকে বলছিস।
এই সিনিয়র বুড়িটা তো সবসময় ভয় পাইয়ে দেয়, আমার রহস্যটা ভেদ হয়ে যাবে না তো?
স্যার, এটা অনুর রিপোর্ট। সব কিছুই নর্মাল আছে স্যার, কিন্তু মিস্টার ব্রিজ আর অনুর ব্লাড গ্রুপ ম্যাচ করছে না।
তাই নাকি?
হ্যাঁ স্যার।
এনিওয়ে, আমি এই ফাইলটা অন্নপূর্ণা দেবীর কাছে পাঠিয়ে দেবো।
Okay sir.
Sister, আঙ্কেলের মেয়ের ব্লাড গ্রুপ কি সত্যি এবি নেগেটিভ নয়?
বলুন। না, সত্যি খুব অদ্ভুত ব্যাপার।
তাহলে প্রিয়া সোজাসুজি সত্যিটা বলল না কেন? ও এটা কেন বলছিল যে ওর উইকনেস আছে, না হলে ও ব্লাড দিয়ে দিত? খোঁজ নিতে হবে।
আমার মেয়ে অনু, এটা তো আমার মেয়ে নয়, এটা তো মিস্ত্রি।
জ্ঞান ফিরতেই শুরু হয়ে গেল। এখন কেমন লাগছে আপনার?
বাবা, খুব দুর্বল লাগছে না তোমার? বাবা, আমি কত ভয় পেয়ে গিয়েছিলাম।
অনু, আমায় কথা বলতে দে। আমি তোমার উপর খুব রেগে আছি। তুমি নিজের চিন্তা না করলে না করো, কিন্তু আমাদের অনুর জন্য তুমি নিজের খেয়াল তো রাখতে পারো।
Thank god উনি এখন ঠিক আছেন।
তুই সবসময় মাঝখানে কেন ঢুকে পড়িস?
অনু,
আঙ্কেলকে যে রক্ত দিয়ে আজকে ওনার জীবন বাঁচালো, তাকে thank you বলার পরিবর্তে তুমি তার সাথে এরকম ব্যবহার করছো।
এটা তো আগে ভাবো যে বাবার আজকে প্রাণ বাঁচানোর কেন দরকার পড়লো এই মেয়েটার জন্য। রাত্রে যখন বাবা দেখা করতে এসেছিল, আমি তখন নিচেই যাচ্ছিলাম। ও আমাকে বলল উনি যখন এতদূর এসেই গেছেন তখন কটা সিঁড়ি চড়ে উপরেও আসতে পারবেন।
এক সেকেন্ড, এই কথাটা আমি নয়, তুই বলেছিলি। আঙ্কেল এসে গেছেন।
এতদূর যখন এসেই গেছেন তখন কটা সিঁড়ি চড়ে ঘর পর্যন্ত তো আসতেই পারবেন। বাহ, দেখো ঠাম্মি কি চালাক এই মেয়েটা। ও জানে যে আমি ব্লাড দিতে পারিনি, সেই জন্য এই ব্যাপারটা সুযোগ নিচ্ছে ও। কিন্তু তোর কথাই না আমার পরিবারের কেউ ভুলবে না, বুঝতে পেরেছিস? ওরা জানে আমার অবস্থা কতটা খারাপ ছিল, না হলে আমি বাবাকে ব্লাড দিয়ে দিতাম।
না দিতে পারতিস না, কারণ তোর আর আঙ্কেলের ব্লাড গ্রুপ তো ম্যাচই করবে না।
মিছরিমা, তুমি এসব কি বলছো?
হ্যাঁ মা, ওর ব্লাড গ্রুপ তো এবি নেগেটিভ নয়, তাও এই কথাটা আমাদের থেকে লুকিয়েছে। শরীর খারাপ আর দুর্বল হওয়ার নাটক করে গেল। তুই এটা জানিস, তোর এইসব বাহানার চক্করে কতটা টাইম ওয়েস্ট হয়ে গেল? আঙ্কেলের আরো বেশি শরীর খারাপ হয়ে গেল, তাও ও আমাদের কাছে সত্যিটা বলল না। ভালো হয়েছিল যে আমি সময় মতো এটা জানতে পারলাম, না হলে আজ না জানি কি হয়ে যেত।
পূর্ণিমা, আমার তো মনে হচ্ছে ও তোর নাতনি নয়, কোনো বহুরূপী, বহুরূপী।
অন্নপূর্ণা ম্যাডাম, অন্য রিপোর্ট চলে এসেছে, উনি এখন সুস্থ আছেন।
একটা কথা বলুন ডাক্তার, অনু আর বাবা জীবনের রক্ত কি আলাদা গ্রুপের?
হ্যাঁ।
দেখান।
মা, কি লেখা আছে?
মিছরি ঠিকই বলেছে, অনু আর বাবা জীবনের রক্ত এক গ্রুপের নয়,
দেখলি, আমি তো আগেই জানতাম।
কিন্তু অনুর ব্লাড গ্রুপ বি পজিটিভ, আমার আর বিদ্যার মতন।
ডাক্তারবাবু, আমার রিপোর্ট কি এসে গেছে?
ইয়েস, কিন্তু একটা কথা বলুন, আপনি কি জানতেন না যে আপনার ব্লাড গ্রুপ আপনার বাবার ব্লাড গ্রুপের সাথে একদমই ম্যাচ করে না?
আপনি কি জানতেন যে আপনার এক মাসের রোজগারের 10 গুণ টাকা আপনি শুধু এক মিনিটে রোজগার করতে পারেন? শুধু রিপোর্টে সেটা লিখতে হবে যে ব্লাড গ্রুপ আমি আপনাকে বলবো। তুই যতটা সত্যবাদী, আমি তার চেয়ে অনেক বড় মিথ্যেবাদী। তুই আমার কাছে জিততে পারবি না।
এবার তুমি বলো, অনুকে দোষারোপ করে তুমি কি করতে চাও? আমাদের মধ্যে দূরত্ব তৈরি করতে চাও? এটা বলতে চাইছো যে অনু ওর মেয়ে না, ও মিথ্যুক?
না দিদা, আমি।
তাহলে এমন সময় যখন সবাই হাসপাতালে, সবাই চিন্তিত, তুমি এই কথাটা তুললে কেন? দেখছো তোমরা সবাই? দেখছিস তো তুই? তোর এই আদরের মিছরি যদি সুযোগ পায় অনুকে ছোট করার, তাহলে না কোনো জায়গা দেখে না সময়। মন ছোট, ক্ষমতা ছোট, কিন্তু প্রয়োজন অনেক বড় বড়। আরে এই মেয়েটার খুব লোভ, সেই জন্যই তো তোকে ফাঁসিয়ে তোকে বিয়ে করেছে, আর আজ ওকে রক্তও দিয়েছে এই কারণে।
মা, এসব কি কথা বলছেন আপনি?
ভদ্র বাড়ির মেয়েদের সম্মান থাকে, কিন্তু ওর মতো মেয়েরা কোনো সম্মানের যোগ্য নয়। সম্পর্কের বাঁধন নয়, সম্পর্কের দাম নিতে জানে, সিঁদুরেরও দাম নিতে জানে। চিন্তা করো না, আমি তোমার ক্ষতি হতে দেব না। আমি তোমাকে তোমার এই সিঁদুরের সম্পূর্ণ দাম দেব। এই নাও তোমার সিঁদুরের দাম।
ঠাম্মি, ঠাম্মি তুমি কি করলে এটা?
কম পড়ছে? আমি তোমায় আরো দেব, কিন্তু এখন এই চোখের জল বের করা বন্ধ করো। টাকা তোলো আর বেরো। বলছি তো, এখান থেকে যাও।
মা,
বাবা, ও এটারই যোগ্য। তুমি বিশ্রাম নাও।
মিছরি, মিছরি, মিছরি শোনো। মিছরি, আমি
আপনার কিচ্ছু বলার দরকার নেই অর্জুন, ভুলটা আমারই ছিল। আমার প্রিয়ার ওপর অভিযোগ করা উচিত হয়নি।
মিছরি, সেই জন্য আমার কথা বলাটা ইম্পর্টেন্ট ছিল। অনুর অসভ্যতমর উত্তর দেওয়াটা 100% প্রয়োজনীয়। কিন্তু আমার পরিবারের জন্য এই কান্নাকাটি করা, স্ট্রেস নেওয়া, এসব কিছু ঠিক নয় মিছরি।
এখন দিদা বকলে আমি।
তোমার তো কিছু যায় আসা উচিত নয় মিছরি। এই সব কিছু টেম্পোরারি, আর তুমি এমন কয়েকজনের সাথে অ্যাটাচড হচ্ছ যারা যারা সারা জীবন তোমার সঙ্গে থাকবে না। Mishri, please try and understand. নিজের ব্যাপারে একবার ভাবো।
আপনি তানজানিয়ার রাজধানী জিজ্ঞেস করতেন তাহলে ভাবতে মিছরি মাইন্ড করতো না। যখন সম্পর্কের বিষয় আসে তখন আমরা শুধু ভাবি না, শুধু অনুভব করি।
কিন্তু এই সম্পর্কগুলোর এক্সপায়ারি ডেট আগে থেকেই ফিক্সড। তুমি কেন এত সময় আর এনার্জি ইনভেস্ট করছো?
আমি বরাবরই হিসাবে কাঁচা। এই মনে মা, বাবা, পরিবার, এই সবার জায়গা সব সময় খালি থেকে গেছে। তাই জন্যই যখন কোনো ভালো ফিলিংস আসে তখন তাকে আমি তাড়িয়ে দিই না, তাকে ফিল করি। আর আপনার ফ্যামিলি থেকে আমার একদম নিজের বাড়ির ফিলিংস আসে, যেন ওটা আমার নিজেরই পরিবার।
কারণ তোমার মনটা পরিষ্কার মিছরি। কোনো না কোনোভাবে তুমি সবাইকে আপন করেই তোলো।
কিছু সময় নিজেকে কিছুই করতে হয় না অর্জুন। কিছু মানুষ প্রথম থেকেই আপন মনে হয়।
তার মানে?
মানে কিছু না, আমি এমনই, মাথা থেকে কম মন থেকে বেশি ভাবি।
কিন্তু এক বছর বাদে যখন এইসব কিছু শেষ হয়ে যাবে আর তোমায় এই বাড়িটা ছেড়ে চলে যেতে হবে, তখন তোমার মন একা ভাঙবে না মিছরি, সাথে তুমিও ভেঙে চুরমার হয়ে যাবে।
তাহলে কি করব এখন? কি করব? এক বছরের জন্য বদলে যাব? মিছরি থেকে কোনো রোবট হয়ে যাব আমি এক বছরের জন্য?
আরে না মিছরি, তুমি কি বলছো এসব?
বলুন অর্জুন, কি করব আমি? সবার সাথে আমি নিজেকেও মিথ্যে বলবো?
মিছরি, আমি শুধু এটা বলছিলাম যে যখন এক বছর বাদে।
আমি জানি অর্জুন এক বছর বাদে কি হতে চলেছে। আপনি তো এটাই ভাবছেন যে এক বছর বাদে আমি একলা হয়ে যাব।